রান্নায় একটু নতুনত্ব দেখাতে আমার বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে একটু পাগলামি করে ফেলি। তো আজ চেষ্টা করলাম মেথি শাকের টক করার। তো এই রেসিপিটি আমিও প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম খেতে কেমন হবে, তো দেখলাম বেশ ভালোই লাগলো। শাকটা খুব একটা টাটকা ছিল না, আগের দিনের আনা ছিল বলে একটু কেমন হয়ে গেছিলো। তো যাই হোক, শাক থেকে পাতাগুলো আমি আলাদা করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। একটা কড়াই খুব ভালো করে গরম করে মেথি শাকের পাতাগুলোকে আমি এইভাবে দিয়ে দিলাম। প্রয়োজনে একটু কুচিয়েও নিতে পারো, তো আমি একটু কুচিয়ে নিয়েছিলাম, একটু লবণ অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে হাই আঁচে কিন্তু করতে হবে। যে কোনো শাক পাতা রান্নার সময় কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিতে হয়, না হলে কিন্তু শাকটা ভালো হয় না খেতে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলতে দেখছি জল বেরিয়ে এসছে। তারপর আবার নেড়ে চেড়ে দিলাম ভালো করে, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে শাকটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি দেখো আমার শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। কড়াইটাকে আবার ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে 3টে আধপাকা টমেটো নিয়েছি। এবার ওগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এটাকে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। লবণ দিতেই টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি এটা একটু লেগে লেগে গেছে যদিও, কিন্তু কোনো ব্যাপার না, এটা লেগে থাকবে না। তো আবার নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। আর টমেটো থেকে যাতে এর কাতটা বেরিয়ে আসে খুন্তি দিয়ে একটু এইভাবে ম্যাশ করে দিলাম বেশ ভালোভাবে। যখন কাতটা বেরিয়ে এসছে তখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিলাম 1 চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও এটাকে করতে পারো, এটা দুটোভাবেই করা যেতে পারে। তারপর আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আরে আবার এটিকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে মশলার সাথে টমেটোর কাতটা ভালোভাবে মিশে যায়। তো এটাকে ঢেকে দিতে দেখছি আবার কিছুক্ষণের জন্য লেগে গেছিলো, আবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতাটাকে এইভাবে ভেজে নেব টমেটোর সঙ্গে। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু এটা টক টাইপের, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশ ভালো লাগবে। তো আবার এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা শাক পাতাটা। শাক পাতাটাকে দিয়ে এবার আবার নেড়েচেড়ে নিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এবার এর মধ্যে আমি খুব হালকা করে একটুখানি জল দিয়ে দেবো। জল দিতেই এটা আরও ভালোভাবে একটা গ্রেভি তৈরি হয়ে যাবে, আর দেখতেও বেশ ভালো হবে, খেতেও কিন্তু বেশ ভালো হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো রেডি হয়ে গেল আমার আজকের এই শাক। আমি ওপর থেকে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলা এটা রেডি করেই রাখি ঘরেতে। তো রেডি হয়ে গেল আজকের রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।